আর দুইটা আছে, একটু কাটতে। একটু আগে আপনারা যেই লাউগুলো দেখলেন আলহামদুলিল্লাহ, ওইগুলা কিন্তু আমাদের গতকালকের হারভেস্ট। আমরা কিন্তু বিকালে আমাদের লাউগুলো হারভেস্ট করি আলহামদুলিল্লাহ। তো হারভেস্টের পরে আমরা কিন্তু গতকালকে বিকালেই আমরা সেই লাউগুলো আড়তে পাঠাই দিছিলাম। তো গতকালকে রাতে কিছু লাউ বিক্রি হয়েছে, তারপরে আজকে সকালে আমরা গিয়া দেখা যায় সবগুলো লাউ বিক্রি করে তারপরে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আমরা কেমন বাজার দর পাইলাম সেটা আপনাদের সঙ্গে আজকে একটু দেখাবো ইনশাল্লাহ। লাউ দেখাইতে দেখাইতে আপনাদেরকে বাজার দরটাও একটু দেখাই। তো এই যে দেখেন, আমরা যে লাউগুলো বিক্রি করছি, আমরা প্রায় তেরো পিস লাউ বিক্রি হয়েছে চল্লিশ টাকা দর, অর্থাৎ ওইখানে আমরা পাইছি পঁয়ত্রিশ টাকা করে চারশো পঞ্চান্ন টাকা। আর চুরানব্বই পিস লাউ আমরা বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা, ওইখানে আমাদের রাখছে হলো তেত্রিশ টাকা। তো এখানে আমরা পাইছি তিন হাজার একশো দুই টাকা, মোট হইল গিয়া পঁয়ত্রিশশো সাতান্ন টাকা, খরচ সত্তর টাকা, আমরা পাইছি চৌত্রিশশো সাতাশি টাকা, আমাদেরকে পঁয়ত্রিশশো টাকা আড়ত থেকেই দিছে। তো এই হলো আজকে আমাদের বাজার দর। আর গতকালকে যেই লাউগুলো, একটু আগে যেই লাউগুলো আপনারা দেখছেন, ওইখানে প্রায় লাউ আছে একশো চল্লিশটার মতো। তো একশো চল্লিশটার মতো লাউ আছে, কিন্তু আমরা কিন্তু গতকালকে লাউ কাটছি প্রায় একশো পঁয়ষট্টিটার মতো। কেননা ওইখান থেকে আমাদের আরও প্রায় এই যে এইগুলো বিক্রি করে আসছি না, এইগুলো থেকে আমরা কিন্তু আরও আমাদের দুইটার দোকানে প্রায় পঁয়তাল্লিশ পিস নিছে, এক দোকানদার নিছে তিরিশ পিস, আর এক দোকানদার নিছে পনেরো পিস। তো তারা কিন্তু প্রায় একজন দিবে বলছে যে চল্লিশ টাকা করে দর, অর্থাৎ চল্লিশ টাকা করে দেবে যিনি পনেরো পনেরো পিস নিছে, আর একজন সম্ভবত পঁয়ত্রিশ টাকা করে দিতে পারে। তো ওইখানেও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রায় ওইখানে যদি তিরিশ টাকা করে দেয় তাহলে ছয় চল্লিশ টাকা করে দিলে ছয়শো টাকা, আর উনি ওইটা তেত্রিশ টাকা করেও যদি দেয় তাহলে এক হাজার টাকা। তো ওইখানে কিন্তু আমাদের প্রায় ষোলোশো টাকা, আর আমরা এখানে বিক্রি করছি পঁয়ত্রিশশো টাকা। তো মোট আমরা বিক্রি করা হয়েছে কি বলে পাঁচ হাজার একশো টাকা। এটা কিন্তু আজকে শুধু একদিনেই পাঁচ হাজার একশো টাকা বিক্রি হয়েছে। আমরা কিন্তু প্রতিদিনই লাউ কাটতেছি, গত একদিন আমরা গ্যাপ দিছি, আর এর আগে টানা তিন দিন আমরা লাউ কাটছি। তো টানা তিন দিনে চার দিনে বিশ হাজার টাকার মতো লাউ আমরা বিক্রি করতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা এই যে গাছের উপরের অংশটা একটু দেখেন যে কত সুন্দর আছে আলহামদুলিল্লাহ। মাত্র কিন্তু আমাদের গাছে ফুল ফল একেবারে ভরপুরভাবে আসা শুরু হয়েছে। তো আপনারা একটু দেখেন যে প্রতি গিটে গিটেই কিন্তু ফলন আছে আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা লাউ কিন্তু এখন কিন্তু টিকতেছে আর কি, লাউগুলো কিন্তু নষ্ট কম হইতেছে। এই পাশে লাউয়ের কিছু পাতাগুলা কাইটা দেওয়া হয়েছে। তো আসলে প্রতিদিন এত লাউ হারভেস্ট করতেছি, তারপরে যে জমিতে লাউ আছে এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকর। দেখেন কি পরিমাণে লাউ এখনও কিন্তু আলহামদুলিল্লাহ আছে। এই যে দেখেন, এই যে এই পাশে ওই পাশে লাউ, ওই যে ওই পাশে দেখেন কত লাউ আলহামদুলিল্লাহ। চারপাশে শুধু লাউ আর লাউ, অসংখ্য লাউ আছে এখনও। প্রায় যদি একটু ওইভাবে গুনি নাই, যদি গণনা করা হয় তাহলে কিন্তু এখনও প্রায় পাঁচ থেকে ছয়শো লাউ আমাদের ইতিমধ্যে সেট হওয়া লাউ ঝুলতেছে। যাই হোক, ইতিমধ্যে কিন্তু একটা কথা বলে রাখি যে আমাদের কিন্তু যেই খরচগুলো ছিল সেই খরচগুলো কিন্তু আলহামদুলিল্লাহ উঠে গেছে প্রায়। আমরা এখানে প্রায় সাতাইশ হাজার টাকার মতো, সাতাইশ হাজার সামথিং কিছু টাকা খরচ হয়েছিল। তো ইতিমধ্যে কিন্তু আমরা প্রায় সাতশো থেকে আটশোর মতো লাউ আমরা ইতিমধ্যে কাইটা ফেলছি। তো সেই সাতশো লাউর বাজার মূল্য তো আপনারা সবাই বুঝতেই পারতেছেন কীরকম হয়েছে। আর খরচটা মোটামুটি উঠে গেছে। এখন থেকে আমরা যা আমাদের জমি থেকে বিক্রি করব এগুলো সবগুলো আমাদের লাভ হবে ইনশাল্লাহ। তো গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, এখনও প্রায় দেড় মাসের মতো আমরা আমাদের জমি থেকে লাউ হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি সহায় থাকেন। তো আসলে ভাই সত্য কথা বলতে আমি কিন্তু তেমন কিছু জানি না, আমি আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করি যেন আপনারা একটু উৎসাহ পান, যেন আসলে কৃষিকাজে কি লাভ আছে না নাই। সবাই শুধু এইটা বলে ওইটা বলে, আমি শুধু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতেছি যেন আপনারা আমার ভিডিও দেখে একটু উৎসাহ হন আর নিজেরাও কৃষিকাজ করেন। আসলে কৃষিকাজের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য বারাকা রাখছেন, তো এটা যদি একটু সুন্দরভাবে কেউ করতে পারে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে বারাকা দান করবেন ইনশাআল্লাহ। তো আপনারা বইসা না থেকে অবশ্যই কৃষিকাজ শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে বরকতের খাজানা খুলে দিবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।